আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এই যে আমি রান্না করার জন্য গরুর বট বের করে রাখছি, মাছ ভাজবো, এটা হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি, বেগুনের চাক ভাজবো, আর বাবুর জন্য একটু আলু ভাজবো, পেঁয়াজ মরিচ সব কেটে রাখছি। দেখেন আমি অলরেডি ভাত বসাই দিচ্ছি চুলায়, ফ্রাই প্যানও দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। বাট বড় একটা অ্যাক্সিডেন্ট, সেটা হচ্ছে এখন দেখি যে গ্যাস নাই, গ্যাস ফুরিয়ে গেছে। তো যার জন্য আজকে রান্না বান্না এখনও কিছু হয়নি। আজকে যেহেতু জুম্মার দিন সবাই নামাজে, তো নামাজ থেকে জাস্ট এসেই ওই আমাদের বাড়িতে যে ভাই থাকে উনি সিলিন্ডারটা জাস্ট নিয়ে গেল। তো গ্যাস আনার পরে রান্না বসানো লাগবে। তো এই তো আজকে আমাদের দুপুরের রান্না বান্না। এই যে সে কিন্তু এই যে টেবিলের উপর উঠে অলরেডি বসে গেছে। তো এই তো, আল্লাহ হাফেজ। আপনাদের রান্না বান্না হয়ে গেলে আমাকে ইনভাইট করেন, ইনশাল্লাহ চলে আসবো।